আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা একদম অক্ষম, একদম দুর্বল, প্রিয়জনকে সময় দিতে পারেন না, এই নিয়ে আপনার ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, আপনার অনেক অশান্তি জীবনযাপন করতেছেন, পরিবারের ভিতরে অনেক অশান্তি হচ্ছে, আপনার অনেক পেরেশানি জীবন উপভোগ করতেছেন। তো তাদের জন্য আজকের এই ভেষজটি খুবই পাওয়ারফুল হবে, খুবই গুরুত্বপূর্ণ হবে আজকের এই ভেষজটি। এবং যে সকল ভাইদের বয়স কম, যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে একদম বরবাদ করে ফেলতেছেন, নষ্ট করে ফেলতেছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আপনি বিয়ে করতে ভয় পাইতেছেন, তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল হবে আজকের এই ভেষজটি। এবং যে সকল ভাইদের বয়স বেশি, 50-60 বছর হয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভেষজটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, খুবই পাওয়ারফুল হবে। আজকের ভিডিওটি খুবই ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। আল্লাহ তাআলার প্রাকৃতিক দেয়া নিয়ামত থেকে আপনাদেরকে বলে দিব, এই নিয়ামতগুলো একবার ট্রাই করে দেখুন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। এগুলো আপনি নিজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে আপনি নিজেই তৈরি করতে পারবেন। তবে আমি নিয়মটি বলে দিব, এই নিয়মে যদি আপনি তৈরি করতে পারেন ইনশাআল্লাহ আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন। তো আজকের এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নম্বর উপাদান সংগ্রহ করতে হবে মাইনফল, এক নম্বর উপাদান সংগ্রহ করতে হবে মাইনফল, দ্বিতীয় নম্বরে গোলাপের পাতা, তৃতীয় নম্বরে মসুর, চার নম্বরে আনারসের কলি। তো এই উপাদানগুলো দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো একটি কথা বলে রাখি, একটা বিষয় আগে আমরা ক্লিয়ার করি, সেই বিষয়টা হচ্ছে যে সকল ভাইদের বয়স বেশি এবং ছোটোখাটো ভেষজ শরীরে স্যুট করে না, সমস্যা বেশি, যে একজনের সমস্যা দুই, অনেক ভাইয়েরা আছে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর যাবত এই সমস্যা নিয়ে ভুগতেছেন, এই সমস্যা নিয়ে জীবন পার করতেছেন। তো ছোটোখাটো ভাই ভেষজ কেমনে আপনার শরীরে স্যুট করবে আপনি নিজেই বুঝেন, আপনি নিজেই ধারণা করেন। একজন মানুষের যদি জ্বর হয়ে যায় তাহলে তো না বলি তাকে কাজ করে না, তাকে ভালো মানের ওষুধ নিয়ে সেবন করলে তার পরবর্তীতে জ্বরটা সারে। তো আপনি বুঝেন যে আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি হলে তো ছোটোখাটো ভেষজ আপনার শরীরে স্যুট করবে না, হাই কোয়ালিটির ভেষজ নিতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ, হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার এগুলো ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি সেবন করতে পারেন। যারাই নিতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। তাহলে আপনি কেন বসে আছেন? জীবনের শেষ চিকিৎসা হিসাবে, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করুন, আমি আশাবাদী আপনার যত বড়ই রোগ হোক, যত বড়ই সমস্যা হোক, এই প্যাকেজের মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। জীবনে তো অনেক টাকা পয়সা নষ্ট করছেন, অহেতুকভাবে অনর্থকভাবে অনেক টাকা পয়সা তো নষ্ট করছেন। তো আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করুন, ট্রাই করুন, দেখুন কাজ হয় কি না। আপনি ওষুধ সেবন না করে বলতেছেন কাজ হবেই কি না, তো আগে আপনি বিশ্বাস হারিয়ে ফেলছেন, আগে আপনি বিশ্বাস নাই, আপনার ওষুধের উপরে আগেই বিশ্বাস নাই। রোগ তো দূর করবেন আল্লাহ তাআলা, তবে মাধ্যম তো হচ্ছে ঔষধ, ঔষধ হচ্ছে মাধ্যম। রোগ হলে চিকিৎসা নিতে হয়, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। তো ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে একটি ওষুধ, একটি প্যাকেজ নিয়ে সেবন করুন, দেখবেন ইনশাল্লাহ আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন। নেওয়ার পরে বলতে পারেন, হুজুর কি কি প্যাকেজ দিলেন, কোনো কাজ হলো না, ইনশাল্লাহ এই কথাটা আসবে না। যারাই নিতেছে তারাই উপকার পাইতেছে, তাহলে আপনি কেন বসে আছেন? তো আজকের ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো আমি বললাম, উপাদানগুলো আমরা সংগ্রহ করে ফেলব। তো সংগ্রহ করার পরে আমি আবারও বলতেছি, মাইন ফল, গোলাপের পাতা, মসুর, আনারসের কলি, তো এই উপাদানগুলোকে ভালো করে আমরা গুঁড়া করে নিব। এগুলোকে পাড়া শিলের মধ্যে একদম পিষে আটার মতো করে নিব, মলমের মতো হবে। এগুলোকে আমরা পাটা শিল বা ব্লেন্ডারের মাধ্যমে একদম গুঁড়া করে নিব, একদম মলমের মতো করে নিব, একদম একটা আটার মতো, আটা জাতীয় আমরা করে নিব। যখন আমরা এটাকে আটা জাতীয় হিসাবে করে নিব, একদম মলমের মতো, মাখনের মতো হয়ে যাবে। এই উপাদানগুলো মাখনের মতো হয়ে গেলে এটাকে এখন আমরা কিভাবে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি আবার বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। রোগ হলে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। আল্লাহ তাআলার কাছে চান, কিছু নফল নামাজ করুন, কিছু নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চান। যে আল্লাহ তাআলা ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। তো আমরা এখন কিভাবে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি বলে দিচ্ছি। ব্যবহার করার নিয়মটি হচ্ছে, আমরা রাত্রে শোয়ার আগে যে আমরা মাখনের মতো যে বানাইছি, মাখনের মতো যেটা আমরা তৈরি করছি, তো এটা আমাদের যে মেশিনটা থাকে, এই মেশিনের উপরে আমাদেরকে এভাবে রাত্রে শোয়ার আগে ল্যাপ দিতে হবে, ল্যাপ দিতে হবে। ল্যাপ দেওয়ার পরে হালকা সুতির টানার দ্বারা আমরা এভাবে এটাকে করে দেবো যে বা আমাদের এই ওষুধটা বা আমাদের এই মলমটা যেন পড়ে না যায়। হালকা সুতির টানার দ্বারা বা উপরে কোনো কিছু গোটা সুতার দ্বারা এগুলোকে আমরা এভাবে আটকায় দিব। এভাবে সকাল পর্যন্ত আমরা রেখে দিব। এভাবে যদি আপনি 3 দিন পর্যন্ত করতে পারেন, 3 দিন পর্যন্ত করতে পারেন, দেখবেন আপনার ভিতরে একটা পরিবর্তন চলে আসবে এবং অন্য মানুষকে এটি ব্যবহার করার জন্য আপনি উৎসাহিত করবেন। খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল। দেখেন, এগুলো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। কাজ করে না বলেন, কাজ কেন করে না? ভাই আল্লাহ তাআলা যদি না চান তাহলে কাজ করবে না, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা যদি হুকুম হয় তাহলে কাজ করবে। এখন কাজ করে না, হুজুরকে ওষুধ দোষ দিতেছেন বা মানুষকে দোষ দিতেছেন। ভাই মানুষের কোনো ক্ষমতা আছে গাছগাছালির দ্বারা কাজ করানোর মাধ্যমে? মানুষের কোনো ক্ষমতা আছে বলেন? মানুষের তো কোনো ক্ষমতা নাই আল্লাহ তাআলা যদি না চান। আল্লাহ তাআলা চাইলে আপনার যে কোনো, আমরা তো হচ্ছি মাধ্যম, আমরা হচ্ছি মাধ্যম, হয়তো বা আমার মাধ্যমে আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন। কিন্তু আপনি বলতেছেন হুজুর কি দিলেন, কোনো ভালো হলো না, কোনো কাজ হলো না। বা এটা আপনি নিজেকে প্রশ্ন করেন, আল্লাহ তাআলা যদি না চান আমি তো কোনোভাবেই পারবো না, আমার কোনো ক্ষমতাই নাই, আমার কোনো ক্ষমতা, কোনো মানুষের এই পৃথিবীতে কোনো মানুষের ক্ষমতা নাই, কোনো মানুষের ক্ষমতা নাই যে আপনাকে গ্যারেন্টি সহকারে বলবে যে এটা আপনাকে ভালোই হবে, আল্লাহ তাআলা যদি না চান। আল্লাহ তাআলা যদি চান সামান্যর মাধ্যমে আল্লাহ তাআলা ভালো করে ফেলতেছেন। আল্লাহ তাআলাকে আগে রাজি খুশি করেন। তো আমরা এভাবে 3 দিন পর্যন্ত ব্যবহার করি, তাই করে দেখুন ইনশাল্লাহ কাজ হতে পারে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।